হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম এখন বাজে সকাল 10টা। গত 2 দিন যাবৎ সকালের অবস্থা খুবই খারাপ। যে দেখেন আমার পিছনে অবস্থা, চারপাশের অবস্থা একদম কুয়াশায়, মানে অনেক ঠান্ডা পড়ছে। আর এদিকে আমার ছেলেও তো ঘরে থাকতে নাসরবান্দা, সে ঘরে থাকবেই না, বাইরে বের হবে, হাঁটাহাঁটি করবে। এই যে এই জন্য নিয়ে হাঁটতেছে। আব্বু এদিকে তাকাও তো, আব্বু আব্বু এদিকে তাকাও, এই যে একটু টাটা দাও তো, টাটা দাও। ওই দিক ফিরে টাটা দিতেছে। এই যে ওরা নিয়ে হাঁটাহাঁটি করতেছি। 10টা, বেলা 10টা বাজে এখন। ওই মানে এত ঠান্ডা বাতাস আজকে, মানে কালকে তো শুধু কুয়াশা ছিল, আজকে আবার বৃষ্টির মতো পড়তেছে। যাও, এই যে দেখো বাপুরা স্কুলে যায়। না না ওইদিকে যাবো না। ও বলতে পারে কোন দিক দিয়ে যাবে, এন্দা এন্দা এইভাবে বলতেছে। যাও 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 মামা যাও। হ্যাঁ দেখছেন অবস্থা। উঠলি কে? রায়ান তো আরো কত সকালে উঠছে। দেখছেন আজকে বৃষ্টির মতো পড়তেছে কুয়াশা। কয়দিন হয়েছে ওর ঠান্ডাটা একটু কম, এখন আবার যে বাইরে ঘোরাঘুরি কইরা আবার ঠান্ডাটা লাগবো। আমার ঠান্ডা তো এখনো ভালোই হয় নাই। আমার কথাটা ভিতর থেকে কিরকম ভাবে আসে, যে দেখেন পানি যাইতেছে, ওই যে মেশিন। রায়ান সেদিন কি করছিল জানোস? টেবিলের উপর থেকে মোবাইল আইনা এই যে দিক দিয়ে ফালাই দিছিল, এই যে মোবাইলটা বাইজা আসছিল, একটুর জন্য পানিতে যায় নাই। আরে মোবাইল খুঁজি মোবাইল পাই না, মোবাইল কো মোবাইল কি হয়েছে পাই না। পরে ও দেখি এনু আবার এনুই দাঁড়াই হয়েছে, দাঁড়াই থেকে না এবার করে চাই হয়েছে। পরে যখন না আইসি আই দেখি এই যে এনু মোবাইল, এই যে এনু বাইজা আসছিল আমার এই যে হাতের মোবাইল। হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গায়, এই যে এই জায়গায় বাজ্যা আসছিল। মানে ও আবার কি করে, কোনো কিছু যদি ফালাবার আহে না, যদি না পড়ে তাইলে আবার বয়ে থেকে হিসেবে দিয়ে তারপরে ফালায়। মানে আগে তো পাক মারে, যদি না পড়ে তাইলে আবার হাত দিয়ে হিসেবে দিয়ে ফালায়।
ইয়াল্লা আসলে দিব দেশ না তুই আমার সেদিনকে আমার কি সর্বনাশ, রাত থেকে আমি পাচ্ছি। আল্লাহ নিয়েছুন। চাপু শান্ত, এ এ না নামাইস না, একটু রাখ, আমি আইতেছি। এটা কি 1 কেজি না আধা কেজি?
1 কেজি, 1 কেজি, 2 কেজি। তাতেই নেই নেই একবার বোতল থুয়ে।
হ্যাঁ, পইলে গেছিল গা, পইলে গেছিল গা তুমি। এই যে দুধের বোতল, এই যে হুইল পাউডার গরম পানি মিক্স করে নিচ্ছি। এখন এই দুইটা ধুবো, এই যে পানি দিয়ে ধুবো আমি এখন। বলো। হ্যাঁ, ও সব ধরতে পারবা, গেছে গা দেখেন। ধরো ধরো। আচ্ছা আমি ধরতেছি, দাঁড়াও। পারবা না, পারবা না, যাইস না তুই আমার হাত থেকে কোথায় যাবি বল? না কি জানি, জানি না তো। হ্যাঁ তোলা শেষ। আমি এদিকে মা রান্না করতেছে।